জীবনে অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, অনেকে বোন বান্ধবী বলে সম্পর্ক গড়ে তুলেছে, কিন্তু জীবনে এমন কোনো মানুষ পেলাম না যে বলবে তুমি আমার মেয়ের মতো।
আমাদের জীবন কথা।
অপবাদ। আমার জীবনে বাবা কোনোদিন রোপট মানুষ নয়, অল মানুষ নয়, মন্দ মানুষ নয়, কাছের মানুষ নয়, সুরের মানুষ নয়, বন্ধু মানুষ নয়, ঘৃণার মানুষ নয়, ভালোবাসার মানুষও নয়, এমনকি ছবির মানুষও নয়। জীবনে এই প্রথম একটা সাদা কাগজে লেখা একটা দীর্ঘশ্বাসের অনুভূতি। মার মুখে শুনেছি আমার বয়স যখন নয় মাস তখন বাবা মারা যান। আমি জন্মবার কিছুদিন পর তিনি অসুস্থ হন, তারপর আর ভালো হননি। তাই সকলে আমার জন্মকে অপয়া বলে। একটা সংসার অসময়ে বিরাট দুঃখের সাগরে পড়ে যাওয়ার জন্য সবাই আমাকে দায়ী করে। ছোটবেলা থেকে নতুন কোনো স্থানে বেড়াতে গেলে সবাই বলতো এই সেই মেয়ে যার দুর্ভাগ্যের জন্য বাবা মারা গেছেন। হয়তো সবার কথায় মাও একটু দুর্বল হয়ে যেত, তাই তাদের কথা মেনে নিত। খুব কষ্ট পেতাম এবং এখনো পাচ্ছি। যদি আমার মতো কেউ এই লেখা পড়েন তবে বুঝবেন এই কষ্ট কত পীড়াদায়ক। স্কুলে পড়তে শুরু করেছি, বুঝতাম যে পৃথিবীতে আমি ছাড়া হয়তো এমন কেউ নেই। স্কুল থেকে এ পর্যন্ত যত বড় হয়েছে সবারই বাবা আছে বা বাবার স্নেহ পেয়েছে। তাদের গল্প, সুখ সব আমাকে খুব কষ্ট দেয়। এজন্য ভেতরে একটা ঈর্ষা জেগে ওঠে। আমার কি পাপ ছিল যে আমি জনা থেকে অসহায় এবং অপয়া? এখন আমি চাকরি এ করছি, নিজের জীবন সহ মায়ের সব দায়িত্ব নিজেই টানিয়েছি। তবুও মাঝে মাঝে এখনো শুনতে হয় সেই অপবাদ। আমিও এই অপবাদ ঘোচাতে আপ্রাণ চেষ্টা করছি। আমার জীবনে সেই সবার বাবার মতো এখন কেউ নেই যে বলবে আমার সব ক্ষমতা দিয়ে তোকে সুখী করতে চাই। জীবনে অনেক মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, অনেকে বোন বান্ধবী বলে সম্পর্ক গড়ে তুলেছে, কিন্তু জীবনে এমন কোনো মানুষ পেলাম না যে বলবে তুমি আমার মেয়ের মতো। ঈর্ষা করতে আমি ঘৃণা করি, তবু কোনো বাবা তার সন্তানকে খুব আদর করলে আমার খুব ঈর্ষা হয়। জানি না এটা সত্যি ঈর্ষা না গোপন কষ্ট। হয়তো এ লেখা প্রকাশ হবে না। ভবে জীবনে এই প্রথম বাবা সম্পর্কে আমার অনুভূতির প্রকাশ। নিজের জন্মের জন্য যদিও আমি দায়ী নই, তবু ভাগ্যের এই নিষ্ঠুর পরিহাস ও সামাজিক অপবাদের জন্য নিজেকে অপরাধী মনে হয়। আমার নিঃসঙ্গ জীবনের কষ্ট এই প্রথম প্রকাশ করলাম, যা ছিল আমার একান্তেই গোপন। তাই বাবা দিবসের মাঝে জানতে চাচ্ছি, যারা বাবা হয়েছেন বা হবেন, কোনো বাবার অকাল মৃত্যুর জন্য কি তার নবজাতক সন্তান দায়ী? আমার এ কষ্ট অপবাদ কি করে মুছবে? উত্তর চাই।
রায়পুর, লক্ষ্মীপুর থেকে ডলিকণা মণ্ডল।